হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। আর সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 8টা। আর আমার দেখো চান হয়ে গেছে। আজকে একটুখানি বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করেছি তো, আর এর জন্য সকাল সকাল চান হয়ে গেছে। আর আমার ছেলে দেখো আজকে স্কুলে যায়নি, কালকে তো পেরেন্টস মিটিং ছিল, আর কালকে আমি আরও গিয়েছিলাম, ওখান থেকে এসে দুজনেই অসুস্থ। আর আমি না এখন বাসে উঠতেই পারি না, আমার কি বমি বমি লাগছিল। আর ছেলের জ্বর চলে এসছে হাওয়াতে, ওর তো এমনি অল্পতেই ঠান্ডা লাগে। আর ওদের স্কুলে এতটাই গাছপালা, মানে ভেতরটায়, মানে ওদের ক্লাসে যখন গিয়ে বসছি না, এত হাওয়া দিচ্ছে, মানে আমার এত কাঁপাচ্ছিল। আমার ভালো লাগছিল, যেহেতু আমার শরীরটা খারাপ লাগছিল। আর ওর তো জ্বর চলে এসছে, এসে দুজনে শুয়ে পড়েছিলাম, দুজনে কেউ কিছু খায়নি দুপুরবেলা। আর রাত্রেবেলা একটুখানি খেয়েছিলাম। আর সকাল তো দেখো আমি উঠে গেছি অনেকটা আগে, কেন আমার বর ডিউটি চলে গেছে, আজকে গেছে ওর ডিউটিতে। আর আর ছেলে তো আজকে স্কুলে পাঠায়নি, ও জ্বর ছিল ওর জন্য, এখনও জ্বর আছে। আর এখন ছেলে উঠলো, আর আমি দেখো বিছানাটা গুছাচ্ছি, তারপরে যাব টিফিন করতে। টিফিন বলতে আজকে তো মঙ্গলবার, আজকে তো নিরামিষ আমাদের। আর দেখি কি করি, এখন ভাবছি একটা গোলা রুটি করব, আর হচ্ছে মিষ্টি আছে, বাঁধাকপির তরকারিও রয়ে গেছে, আবার বোঁদেও আছে, ওটা দিয়ে খেয়ে নেবে।
রুটি করো তাহলে।
আর গোলা রুটি খাবি না? ও বলছে গোলা রুটি খাবে না, আর রুটি আর আলু ভাজা বলছে খেতে, তরকারি রয়েছে কালকে,
রুটি করো, রুটি আর আলু ভাজা করে রাখো ব্যাস। কালকে তরকারি আছে,
মিষ্টি আছে, ওগুলো দিয়ে খাওয়া যাবে।
রুটি আর আলু ই করে দাও ব্যাস।
এখন ওটাই করবো, রুটি আর আলু ভাজা করবো ও বলছে। আর না হলে কালকে বাঁধাকপি তরকারি আছে, মিষ্টি আছে, ওগুলো দিয়ে খেয়ে নেবে। আর এখন একটু ওকে কমপ্লান দিই, নাহলে আমার একটুখানি রুটি করতে লেট হয়ে যাবে, অনেকটাই বেজে গেছে তো ওর জন্য। ঠিক আছে, সাথে থাকো। আর হচ্ছে দুপুরে তেমন কিছু করবো না, আজকে তো মঙ্গলবার, তাই ভাবছি কি মঙ্গলবার তো কী করি, ভাতটা তার করবো না, কালকে ভাতও রয়ে গেছে কেন দুপুরে খাওয়া হয়নি। আর বললাম একটু তাহলে খিচুড়ি করে নিই, তোমার গোবিন্দভোগ চাল দিয়ে। আর সব সবজি তো শীতকাল জানোই, অনেক রকমের সবজি ঘরে রয়েছে, এখন সব সবজি দিয়ে মিক্সড করে খিচুড়ি করে রাখবো ভাবছি। মানে খিচুড়ি, বেগুন ভাজা আর হচ্ছে পাঁপড়, চাটনি, ব্যাস হয়ে যাবে। কিন্তু আমার এখনও কেমন বমি বমি একটা বেগ লাগছে জানো। ঠিক আছে, ফের সাথে থাকো। বাবা ভারী লাগছে কেন? বাবু ওটাই করে দে, ওদিক দিয়ে যা একটুখানি, ওদিক দিয়ে যা, মশারিটা খাটিয়ে নি।
আমার দেখো বিছানা গুছানো হয়ে গেছে। এবার আমি যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে একটু ছেলেকে কমপ্লান দেবো, তারপরে আমি রুটিটা করব। আরও আগেই করে নিই, কী বলো তো, তোমার শীতকাল তো, করলে না একদম ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না। আর ঘরে যখন আছে ও, তাহলে আর কি একটু গরম গরমই করবো। জলটা আজ আনা হয়নি, জল আসছিলো না তখন, ওর জন্য, নাহলে আমার জলটা তখন আনা হয়ে যায়। আর এ দেখো বিছানা আমার গোছানো কমপ্লিট। এবার আমি যাই, তোমাদের সাথে একটু শেয়ার করছি। একে তো একটু কমপ্লান দিলাম, আর ছেলে এখন এই দেখো বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি, এটা দিয়ে খাবে বলছে। আর এখানেও একটা বিস্কুট নিয়েছি, কিন্তু না এটা একদম গুঁড়ো টাইপের হয়ে গেছে দেখো না, মানে আমাদের চাপ লেগে গেছিলো বিস্কুট। বললাম এটা দিয়ে খাও, বলছে না এটা হরলিক্স দিয়ে খাবে। আর এখানে আমি দেখো পাঁপড় রেখেছি, দুপুরবেলা পাঁপড় ভাজা করবো। আর তো বললাম একটু খিচুড়ি করবো আর একটু বেগুন ভাজা করবো, বেশি কিছু করবো না, মানে সব সবজি দিয়ে খিচুড়ি করবো আজকে। আমার সকালের টিফিন রেডি, রুটি করেছি। ভাবছিলাম একটু গোলা রুটি করব, কিন্তু ছেলে বলছে না গোলা রুটি খাবো না, এই রুটিই খাবো। আর এই রুটি করেছি, একটু আলু ভাজা করলাম, আর বোঁদে ছিল আর মিষ্টি ছিল। আর আমার জন্য নিয়ে এসেছি বেড়ে, আমি আবার একটুখানি ঝোলা গুড় নিয়ে এসেছি, ওটা দিয়ে খাবো আমি। এই দেখো ওটা দিয়ে খাবো। ঠিক আছে, সাথে থাকো। আমি এখন যাচ্ছি জল আনতে, জলটা আনা হয়নি সকালবেলা, আজকে এত ব্যস্ত ছিলাম, এবার এখন জলটা যায়নি, তার জন্য জলটা নিয়ে আসি। আর এ দেখো বন্ধুরা, আমি তো রান্নাঘরে চলে এসেছি, আর একটুখানি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর এবার আমি রান্না করব। আর কি কি রান্না করবো তোমাদের সাথে একটু তো বলেই নিলাম। আর সব কিছু এমনি সামনে নিয়ে নিয়েছি। আর দেখো তোমাদের তো পাঁপড় দেখালাম, আর পাঁপড় কয়েকটা ভাজবো, বেশি না। আর তো নিরামিষ ছিল আমাদের মঙ্গলবার, আর মঙ্গলবার তো নিরামিষ খায় তোমরা তো জানোই, তার জন্য বেশি কিছু করব না। একটুখানি গোবিন্দভোগ চাল আর একটু মুগ ডাল দিয়ে একটুখানি খিচুড়ি বানাবো, মানে সব সবজি দিয়ে বানাবো আজকে। মানে অনেকটাই সবজি আছে, আর শীতকাল মানেই তো সবজি। এখন হচ্ছে তোমার সবজি হচ্ছে দেবো গাজর, বিনস, মটরশুঁটি, সিম, একটু ফুলকপি, আলু, তারপরে এগুলো সব মানে একসাথেই দিয়ে একটুখানি প্রেশারের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নেবো আর কি। আর তোমার তো গোবিন্দভোগ চাল তো তোমার বেশি একটা টাইম লাগে না, অল্পতেই হয়ে যায়, ওই জন্য একটু প্রেশারের মধ্যেই করে নেব। আর আমি প্রেশারেই করি, ভাতও প্রেশারেই করি। আর এই দেখো পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি, এরকম করে আমি সব কটা পাঁপড় ভেজে নেব। খিচুড়ি করব। আর হচ্ছে তোমার একটুখানি টমেটো কেটে নিয়েছি, টমেটোটা কাটিনি, কাটবো আর কি, সামনে রেখেছি। টমেটো চাটনি করব আর তোমার বেগুন ভাজা করব, আর কিছু করব না। আর প্রতিদিন প্রতিদিন ভালো লাগে না, কি রান্না করা যায় প্রতিদিন প্রতিদিন, কিন্তু রান্না তো করতেই হবে বলো, খেতে তো হবে।
সব কটা পাঁপড় এভাবে ভেজে নিচ্ছি। আর এই দেখো চাল আর ডাল আমি একটুখানি ধুয়ে নিয়েছি আর ডালটা ভেজে নিয়েছি। আর এখানে দেখো বেগুনটা কেটে নিয়েছি, আর সব রকমের সবজিও কেটে নেওয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর মটরশুঁটিও দিয়েছি, মটরশুঁটিটা বলতে ভুলে গেছি। আর টমেটোটা সাইডে রেখেছি, আমি কাটবো এবার ওটা বসিয়ে। আর এই দেখো পাঁপড় ভাজা আমার হয়ে গেল। আর প্রেশারের মধ্যে আমি দিয়ে দিয়েছি তোমার চাল ডাল আর সবজিটা, একটুখানি ভাপ হলে তারপরে নামিয়ে দেবো। আর তার সাথে সাথে আমার বেগুন ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি তোমার খিচুড়িটা সম্বার দেবো, দিয়ে তারপরে আমি চাটনিটা লাস্টে করবো, যেহেতু আমার টমেটোটা কাটা হয়নি। আর কি বলো তো, তোমার রান্না করতে নিলেও তো বারবার উঠতে হয়, এই থাকে কাজ ওই থাকে, ওই জন্য একটুখানি টমেটোটা কাটা হয়নি দেখে ভাবলাম তাহলে চাটনিটা পরেই করি, আগে খিচুড়িটা আমি সম্বার দিয়ে নিই, তারপর চাটনিটা করবো। আর এই দেখো প্রেশারের মধ্যে আমার চাল ডালটা ফুটে গেছে, আমি এবার ফোড়ন দিয়ে দেবো। আর এই দেখো দিয়ে দিয়েছি তোমার পাঁচ মশলা আর একটুখানি জিরে, গোটা জিরে, আর হচ্ছে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো তোমার হচ্ছে ফোড়নে দিয়ে দিয়েছি। আর এই দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। আর কড়াইতেই ঢেলে দিয়ে দিয়েছি, কেননা আমি আবার প্রেশারটা না মেজে নেব। আর এই দেখো একটু ঘিও দিয়ে দিয়েছি নামানোর আগে, মানে আমার খিচুড়ি প্রায় রেডি। এবার আমি নামিয়ে দেবো। আর একটুখানি গরম গরম খিচুড়ি দেখবে শীতকালে কিন্তু ভালো লাগে খেতে। আমার গরম খিচুড়িই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। আর কড়াইতে নামিয়ে দিয়েছি কেন কেন আমি প্রেশারটা মেজে নেব, প্রেশারে রাখলাম না কেন, আবার রাত্রেবেলা মাজতে বিরক্ত লাগবে, ওই জন্য দুপুরবেলায় সব পরিষ্কার করে নেব। কড়াই টড়াই সব আমি সব মানে রান্না বান্নার পরে সব কিছু পরিষ্কার করেই নিই, আর এগুলো ঢেলে রাখবো আর কি, ঢেলে এগুলো সব পরিষ্কার করে ফেলবো, কেন রাত্রেবেলা ভালো লাগে না অত বাসন টাসন থাকলে। আর আমার তো খিচুড়ি হয়ে গেছে, আর আমি নামিয়েও দিয়েছি। এবার আমি চাটনিটা বসিয়ে দিয়েছি। চাটনিতে তো কিছুই দিইনি, একটুখানি সর্ষে ফোড়ন দিয়েছি আর তোমার একটু জিরে, মানে গুঁড়ো জিরে আছে না, ওই জিরে একটুখানি দিয়েছি, ব্যাস। ওই দিয়ে একটুখানি নাড়াচাড়া করে একটুখানি চিনি আর নুন হলুদ যেমন দিই আর কি, ওরকম দিয়ে চাটনিটা নামিয়ে দেবো। আর খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। আর খিচুড়ি একটু বেশি হয়ে গিয়েছিলো, তার জন্য দুটো বাটিতে রাখা হয়েছে, ওই একটা গামলি আর একটা বাটিতে রেখেছি। আর এ দেখো বেগুন ভাজাটাও আমার হয়ে গেছে।
আর আমি এদিকে চাটনিটা এবার হচ্ছে, মানে নামিয়ে দেবো প্রায় হওয়ার মতোই। আর টমেটোগুলো না খুব একটা ভালো সিদ্ধ হচ্ছিলো না, একটুখানি কয়েকটা টমেটো একটুখানি কাঁচা কাঁচা টাইপের ছিল, তো বেশি একটা পাকেনি, ওর জন্য খুব একটা সিদ্ধ হচ্ছিলো না। আমি আবার দেখছিলাম খুন্তি দিয়ে চিপে চিপে দিয়ে হচ্ছে কি না, তা কিছুক্ষণ একটু বসিয়ে রেখেছিলাম, তারপর আমি নামিয়ে দিয়েছি। আর এই দেখো আমার চাটনিটা কমপ্লিট। আর এ দেখো আমরা এবার খেতে বসবো। আর হচ্ছে বেড়ে নিয়েছি ছেলেটার আমারটা। আর এই দেখো আমার ছেলে বসে রয়েছে। আর হচ্ছে এখন আমরা খেয়ে নেব। তখন বাজে কটা, 1:30টার মতো বাজে, তার জন্য দুজনে বেড়ে নিয়েছি, কিন্তু অতটা গরম ছিল না, অনেকটা লেট হয়ে গেছিলো খেতে খেতে।
খাবারটা বেড়ে নিয়ে এসেছি, এখন আমরা খেয়ে নেবো। একদম সিম্পল বেগুন ভাজা, খিচুড়ি আর পাঁপড় আর চাটনি, ব্যাস এই খেয়ে নেবো দুপুরে। আজকে তো মঙ্গলবার, এমনি আমাদের নিরামিষ। ঠিক আছে, সাথে থাকো, আমরা খেয়ে নিই।
পুরো এখন বাজে সন্ধ্যে 6টা। আর একটুখানি টিফিন নিয়ে নিয়েছি, বলতে একটু গাঠিয়া নিয়েছি, মানে ভুজিয়া না কি বলে, একটু মুড়ি। আর ছেলেকে দিয়েছি একটু সিঙ্গারা আর মুড়ি, এ দেখো খাচ্ছে। আর তোমার নিয়েছি আমার ছেলের জন্য একটু দুধ, আর আমি নিয়েছি একটু কফি। বাজে তোমার সন্ধ্যে 6টা, আর এখন আমরা একটুখানি টিফিন খাবো, খেয়ে তারপর ছেলেকে পড়তে বসাবো। কেন পরীক্ষা ধরো চলে আসছে, ওদের তো অ্যানুয়াল এক্সাম হয়নি, ওদের তোমার ক্লাস টেস্ট হলো, ক্লাস টেস্ট না প্রি টেস্ট আর কি যেটা হয়, ওইটা ডিসেম্বরে হতো আগে, হয়ে তারপরে ছুটি পড়তো। আর এবার হচ্ছে তোমার জানুয়ারিতে হলো। আর সেটা খাতাই কালকে দেখিয়েছিল স্কুলে, কালকে স্কুলে গিয়েছিলাম। আর এখন আমরা টিফিন খাচ্ছি, ঠিক আছে সাথে থাকো। আর এখানে রেখে দিয়েছি সব আমাদের কফি আর গ্লাসে দেখো ছেলের দুধ। আর ওর খুব ঠান্ডা লেগেছে আর জ্বরও ছিল কালকে। সবাইকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।